যাবে, বুঝলেন? আমি দেখলাম
এই দুটো বিক্রি করবো, পয়সা পাবো, তারপর খাবো।
হ্যাঁ, তো এটা খেয়ে নেবেন।
এটা এটা খাবো। হ্যাঁ, খাবো বাবা, খাবো।
ও দাদু, বলছি শোনেন না, বলছি দুপুরে কিছু খেয়েছেন?
হ্যাঁ, এখনো কিছু খাইনি, এই দুটো মাল।
ও বলছি কিছু আছে, আপনি আপনাকে যদি দিই তো আপনি খাবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভালো জিনিস। আপনি কি এখানেই থাকেন নাকি?
আমি এই বালিঘাটে থাকি।
আচ্ছা,
হ্যাঁ,
দাঁড়ান, বেরোবে মানে পড়ে যাবে, বুঝলেন? আমি দেখলাম
এই দুটো বিক্রি করবো, পয়সা পাবো, তারপর খাবো।
হ্যাঁ, তো এটা খেয়ে নেবেন।
এটা এটা খাবো। হ্যাঁ, খাবো বাবা, খাবো।
ওটা
এটা দিলে খাবো।
আচ্ছা,
আমাদের কোনো বাবা এনে যে যা দেয় আমরা খাই।
তো আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে ছেলে আছে, ছেলে সেরকম একটা ভালো কাজ করে না, আমাদের সংসার নিয়ে ব্যস্ত।
আচ্ছা,
যতটা পারি করি। এখন এখন তো কাজকর্ম আর আগে রঙের পালিশের কাজ করতে, এখন তো পারি না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি পালিশে ভালো কাজ করি, রঙের কাজ করি।
ও আগে রঙের কাজ করতেন,
হ্যাঁ, রং পালিশ, কাঠ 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 পালিশ।
মানে এখন বয়স হয়ে গেছে বলে কেউ নেয় না। আপনাকে দেখলাম মানে কুড়িয়ে বোতলগুলো কুড়িয়ে কুড়িয়ে আনছেন।
হ্যাঁ, এই তো ওই জলের বোতল।
হ্যাঁ, এটা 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 ভর্তি হলে ক টাকা দেবে? দু তিনশো টাকা হবে মনে হয়।
না না, এইটা ভর্তি হলে ওই সত্তর আশি টাকা হবে।
তাহলে সত্তর আশি টাকা হবে।
এই আঠেরো টাকা কেজি ওই জলের বোতল।
আচ্ছা, এটা কত করে মানে আপনি যেতে যেতে ভর্তি হয়ে যাবে তাহলে?
না, মাল পাওয়ার উপরে, যেখানে আট আট দশটা পাবো, নাহলে একটা দুটো, এইরকম আর কি।
হ্যাঁ,
এ কোনো
আপনি আলাদা থাকেন নাকি ছেলে মেয়ের সাথে থাকেন না?
না না, ওদের সাথে থাকি, ওই রাত্রিবেলা দুটো খাই।
আচ্ছা, এটা তাহলে খেয়ে নেবেন। হ্যাঁ দাদু, আচ্ছা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, সাবধানে যাবে বাবা।
ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ভিডিওটি যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে এবং আমার আমার সাথে এরমভাবেই পাশে থাকুন, এটাই আমি চাই। নতুন।